Okay, this is our Tokyo session profit. So আমি যদি এই জায়গা থেকে তারিখ দেখি, টুডে ডেট, এখন আজকে হইলো 2 সেপ্টেম্বর, টুডে টাইম সময় হইল 6:55। Here is the trade, আলহামদুলিল্লাহ। সো আমি এখান থেকে রিফ্রেশ মেরেও দেখাইতে পারবো, প্রবলেম নাই। অ্যান্ড আরেকটা জিনিস যেটা মজার বিষয় সেটা হলো, আমি যদি এখান থেকে ক্লোজিংয়ে যাই, কালকের পরে আমি আর কোনো ট্রেড করি নাই, খেয়াল করছেন? রিফ্রেশ মারেন, নো প্রবলেম। আমি বলছিলাম যে স্ট্র্যাটেজি বানাচ্ছি, মোটা হয়ে গেছি, এই সেই, আলহামদুলিল্লাহ। সো ক্লোজিংয়ে গেলে দেখবেন কালকে $28,000 প্রফিট করার পরে আমি আর কোনো ট্রেডই করি নাই 1 সেপ্টেম্বর। কেন ট্রেড করি নাই? Because of market momentum. আপনি যদি দেখেন কালকে সারাটা দিন মার্কেট কনসলিডেশন করছে, খেয়াল করছেন? সারাটা দিন গোল্ড কনসলিডেশন করছে, সারাটা দিন। সো যেখানে একটা মার্কেট সারা দিন কনসলিডেশন করে, আপনি 1 ঘন্টার ক্যান্ডেলে যান আরও ইজিলি বুঝবেন। এই দেখেন কালকে সারাটা দিন মার্কেট এইখান থেকে কনসলিডেশন করছে, সারাটা দিন। এইখানে কোনো ট্রেডাররা কি ট্রেড করতে পারে বলেন? এই জায়গায় কোনো ট্রেডাররা ট্রেড করতে পারে? সারাটা দিন কালকে মার্কেট কনসলিডেশন করছে, that means আমি এইখানে ট্রেডই করি নাই। বিটিসির ভিতরেও তেমন ভালো মুভমেন্ট ছিল না। আপনি বিটিসিতে গেলেও দেখবেন যে মার্কেট উল্টাপাল্টা সিচুয়েশন ক্রিয়েট করতেছে। সো that means আমি এইখানে ট্রেড করি নাই। সো আজকে এই একটা অপরচুনিটি পাইলাম গোল্ডে, ট্রেড মাইরা দিলাম। আল্লাহর রহমতে এখন পর্যন্ত $20,000 আমি দেখছি, 20-22 হাজার ডলার দেখছি, ব্রেকে ফিরে নিয়ে আসছি। সো এই ট্রেড থেকে আমার টার্গেট অ্যাটলিস্ট 25-30 হাজার ডলার নিয়ে বের হবো, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাআল্লাহ। মার্কেটের যে কন্ডিশন, মার্কেটের যে সিচুয়েশন, যদিও সিডনি, লন্ডন অ্যান্ড নিউ ইয়র্কের লিকুইডিটি সুইপ হয়েছে, বাট বলা যায় না মার্কেট এখান থেকে আপেও যাইতে পারে, because totally bullish market. That means আমি বেশি হোল্ড করবো না, আমি মাঝখানে সুযোগ মুযোগ পাইলে বের হয়ে যাবো ইনশাআল্লাহ। আর না হলে এখানে যদি আর বেশি কনসলিডেশন করে তাহলে আমি 20-22 হাজার লয়ে বের হয়ে যাবো। বাট হোল্ডিং তো অলমোস্ট কত, ইয়েস, 40-41 হাজার ডলার প্রফিট টার্গেট। অ্যান্ড এটা হইলে it's better, না হইলে প্যারা নাই, no problem. But I think এটা হওয়ার কথা। বাট তাও যেহেতু ঝামেলা ঝামেলা যদি করে গোল্ডের মার্কেট বলা তো যায় না, যেহেতু আমি স্ক্যাল্পার 50 লটে ট্রেড করতেছি, সো আমি ফাঁক ফতুর পাইলে 40-50 হাজার বা 30-40 হাজার লয়ে বের হয়ে যাবো ইনশাল্লাহ। দেখি, এই ডিপেন্ড অন রিজেকশন। আমি এন্ট্রি মিস করে ফেলছি, আমি এন্ট্রি না মিস করলে আমি আরও অনেক উপরের থেকে এন্ট্রি নিতে পারতাম, এইখান থেকে এন্ট্রি নিতে পারতাম, তখন আমার প্রফিটটা আরও বেশি থাকতো, আমার কনফার্মেশন এইখানে ছিল, বাট আমি এখান থেকে ট্রেডটা নিতে পারি নাই।
বাট নো প্রবলেম, দেখি এখানে কি হয়। আলহামদুলিল্লাহ, দেন বের হইলে তো আপনারা দেখবেনই। সো দেখতে থাকি, চলুক ইনশাল্লাহ। একটু পর একটা মোমেন্টাম আসবে, 1 ঘন্টার ক্যান্ডেলটা যখন স্টার্ট হবে তখন একটা মোমেন্টাম আসবে, এখন না। সো পুরা সিডনি বাই। এখন যদি আপনি এখানে 1 ঘন্টার মার্কেটে দেখেন, মার্কেট যদি আপনি 1 ঘন্টায় দেখেন, দেখেন কি সুন্দর একটা মার্কেটের মোমেন্টাম। জাস্ট গতকালকে লন্ডন অ্যান্ড নিউ ইয়র্ক দেখেন, কোনো বাইসেল নাই, কেমনে ট্রেড করবে এখানে মানুষ? গতকালকে লন্ডন অ্যান্ড নিউ ইয়র্কের লিকুইডিটি সুইপ করছে টোকিওর সেশন ওপেন হয়েই, এই যে টোকিওর সেশন ওপেন হয়েই মার্কেটে লন্ডনের অ্যান্ড নিউ ইয়র্কের স্টপ লস হিট। সো এইখান থেকে we deserve a aggressive sell because of liquidity sweep. আর আমি এখানেই ট্রেড করি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাল্লাহ হোক। 1 ঘন্টার ক্যান্ডেলটা শেষ হইলে মার্কেট ভালো বুম আসবে। আর আমাদের প্রফিট টার্গেট এইখান থেকে ছিল, আমি এইখান থেকে ট্রেড নিছি। এখন তো আমার প্রফিট ব্রেক ইভেনে, লস তো আর নাই, বাট এই পর্যন্ত টার্গেট ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ। সো এখান থেকে আমি not too much. So আপনারা তো প্রফিট দেখলেনই, নো প্রবলেম, আশা করি আরও বেটার কিছু হবে। বাট যদিও আমি লন্ডনের ট্রেডার, নিউ ইয়র্কের trader, but no problem, I build a strategy for this. এখন বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাআল্লাহ। যদি বেটারভাবে কাজ করে তাহলে এখান থেকে আমি আরও অনেক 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 কিছু করব। আমি মূলত লন্ডনের ট্রেডার, সো সিডনি অ্যান্ড টোকিওতে আমি বানাচ্ছি স্ট্র্যাটেজি অ্যান্ড কাজও করতেছে। কালকেও অলমোস্ট 28-29 হাজার প্রফিট করছি, এর আগের দিনও অলমোস্ট $31,000 প্রফিট করছি। আগের দিন বলতে 29 না 28 তারিখ, 28 তারিখ এই সেশনে, টোকিওর সেশনে। আজকে মোটামুটি ভালো নিয়েই বের হইলাম আলহামদুলিল্লাহ। সো এই তো চলতেছে, চলতে থাকুক, আশা করি এখান থেকে বেটার কিছুই হবে। সো আগে তো শুধু দুইটা সেশনে ট্রেড করতাম, লন্ডন অ্যান্ড নিউ ইয়র্ক, এখন তো সকালবেলাও স্টার্ট করতেছি। সো দোয়া করেন যাতে বেটার কিছু করতে পারি ইনশাআল্লাহ। আর যারা চান আমার ট্রেড কপি করতে, সো Telegram এ যান, দেন ওইখান থেকে ডিসকর্ডে যান। ডিসকর্ডের কিছু রুলস রেগুলেশন আছে, ওইটা মানলে ইনশাল্লাহ I think আপনার প্রবলেম হবে না, আপনি আমার ট্রেড কপি করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, thank you, দোয়া করেন। অ্যান্ড আমি এইগুলোর উপর আরও অনেক কাজ করব। আমি লন্ডনে 1.5 বছর স্ট্র্যাটেজি বিল্ড করার পর বেটার কিছু পাইছি, আর এইখানে তো মাত্র 1 মাস হয়েছে। ইনশাল্লাহ I build myself for Tokyo and Sydney, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, দোয়া করেন। আমিও আমার বেস্টটা ট্রাই করতে থাকি, দেখি আল্লাহ তাআলা কই নিয়ে ঠেকায়। Thank you, আসসালামু আলাইকুম।